फूल खिलते हैं पढ़ पढ़ के सल्ले अला, फूल खिलते हैं पढ़ पढ़ के सल्ले।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা গায়রে মুনসারিফের আরেকটি সবব ওয়াসফ সম্পর্কে আলোচনা করব, যেটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুব সহজে আমরা ওয়াসফ সম্পর্কে বুঝতে পারব। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের পূর্বের স্লাইডটি, যার মধ্যে আমরা ওয়াসফের দলের আদল, উজনে ফেল এবং আলিফ নুন জায়েদাতানের আলোচনা সমাপ্ত করলাম। এখন আমরা দল প্রধান ওয়াসফ সম্পর্কে আলোচনা করব। এখানে উদাহরণের মধ্যে আমরা প্রথমে আদলের ছয় ওজন থেকে ওয়াসফ কিভাবে বের করব তার আলোচনা করব। এখানে আমরা আদলের ছয়টি ওজন এনেছি, পূর্বে যে স্লাইডটি এনেছিলাম এর মধ্যে আমরা জানি সকল আদল অন্তর্ভুক্ত। আর ওয়াসফ যেহেতু এই তিনটি স্বভাবের একটি অর্থাৎ আদলের সাথে মিলিত হয়, তাই আদলের মধ্যে কোন কোন ওজনের সাথে মিলিত হয়, আদলের যে রঙগুলোকে আমি হলুদ করে রেখেছি এগুলোর সাথে মিলিত হয়। এখানে শুধুমাত্র দশটি ওজন আর এখানেও দশটি ওজন, তাই বিশটি ওজনের মধ্যে ওয়াসফ পাওয়া যায়। ওয়াহাদু যেমন একটি শব্দ, এটি ওয়াহিদুন ওয়াহিদুন শব্দ থেকে আসছে। যদি ওয়াহেদ থাকতো তাহলে অর্থ হতো এক, এটা কোনো ওয়াসফ নয়। কিন্তু যখন অর্থ হলো ওয়াহাদু মানে এক এক, তখন তার মাঝে একটি ওয়াসফ এসে গেল। ঠিক বাকিগুলো মাফআলু ওজনটিও এইরূপ। আর এটা সম্পর্কে আমরা বলেছিলাম উখারু মূলত হলো ইসমে তাফজিলের মুয়ান্নাসের জমা এর শব্দ। ঠিক নাসরায়নসরু থেকে নুসারু যদি হয় তাহলে এই শব্দটি, অর্থাৎ ইসমে তাফজিলের এই জমাটি যদি তার ব্যবহারে না ব্যবহার হয় তখনই বোঝা যাবে তার কোনো এক ব্যবহার থেকে এটা আদল হয়ে আসছে, তাহলে এটার মধ্যে ওয়াসফ পাওয়া যায়। আবার শুধুমাত্র এই ওজনটির মধ্যেই আলমও পাওয়া যায়, কিন্তু এই দুইটি ওজন যে আছে ফোয়ালু এবং মাফআলু, এই দুই ওজনের মধ্যে শুধুমাত্র আদল এবং ওজনে ফেল পাওয়া যায়, কোনো আলম পাওয়া যায় না। জুমাউ শব্দের মধ্যে আমরা বলছিলাম এটি ফাআলা ও ওজনের মুয়ান্নাসের বহু বচন, আর ফাআলা ও ওজনটি যেহেতু দুটি শব্দ থেকে আসে, একটি হলো ইসমে তাফজিলের রং এবং দুর্জাতীয় শব্দের জমা, এই ওজন আসতে পারে, যেমন বাইদাউ এটা বিদুন, ইয়া আহমারু হামরা, হামরাউ এর বহু বচন হুমরুন, ঠিক এটা তাহলে জামাউ এই শব্দটি জুমউন থেকে আসতে পারে। ঠিক এটা ক্ষেত্রে আরেকটা বলছিলাম যেটা ইসিম থেকে হইতে পারে, তখন এটা জামা বা জামা ওয়াদ শব্দ থেকে আদল হয়ে আসছে। তাই এতটুকু আলোচনা যদি আমরা মনে রাখতে পারি তাহলে আদলের সাথে ওয়াসফ কিভাবে আসে এই সুরতগুলো আমরা জানতে পারলাম। এখন আমরা উজনে ফেলের চারটি সুরত আছে, চারটি সুরতের মধ্যে কোন সুরতের সাথে আদল হয় তা নিয়ে জানবো। উজনে ফেলকে আমরা চার ভাগে ভাগ করছিলাম, মাজি, মুজারে, আমর এবং সিফতের সিগা, এবং বলেছিলাম মাজি এর একটি সিগা, মুজারের পাঁচ সিগা, আমরের এক সিগা, এইগুলো থেকে যে উজনে ফেলটি আমরা পাই এগুলো আদলের সাথে মিলিত হয়।
এগুলো এগুলোর সাথে যে ওজনে ফেলটি পাওয়া যায় এগুলো আলমের সাথে মিলে গায়রে মুনসারিফ হয়। আর সিফতের মধ্যে যে ওজনে ফেলটি পাওয়া যায় আফআলু ওজনে, এটি যেমনিভাবে আলমের সাথে মিলে গায়রে মুনসারিফ হয় ঠিক তেমনি সিফতের সাথে মিলে বা ওসফের সাথে মিলেও গায়রে মুনসারিফ হয়। তবে এর জন্য একটি শর্ত যে এর মুয়ান্নাসটি তাযুক্ত না হইতে হবে। যেমন রজুলুন আর মালুন একটি শব্দ, এ আর মালুন শব্দটা ওয়াসফ হয়েছে দরিদ্র লোক, কিন্তু এখানে দরিদ্র একটি ওয়াসফ তার মধ্যে বিদ্যমান থাকা সত্ত্বেও আফআলু ওজনে গঠন হওয়া সত্ত্বেও এটি গায়রে মুনসারিফ হয় নাই, কেননা তার মুয়ান্নাসটি আর মালাতুন তাযুক্ত অবস্থায় পাওয়া যায়, তাই এটি গায়রে মুনসারিফ হতে পারে নাই। এখন আমরা তৃতীয় নাম্বার অর্থাৎ ওয়াসফটি আলিফ নুন জায়েদাতানের মাঝে কিভাবে হয় পাওয়া যায় এটা নিয়ে আলোচনা করব। এর মাঝে আমরা দেখতেছি আলিফ নুন জায়েদাতানকে আমরা দুই ভাগে ভাগ করেছিলাম, ইসিমের মধ্যে সিফতের মধ্যে। তো এটার মধ্যে শুধুমাত্র সিফতের মধ্যে যে সমস্ত সিগা ফালা নাতুন ওজনে যার মুয়ান্নাস হয় না, যে সমস্ত ফালা ওজনের মুয়ান্নাসটা ফালা নাতুন ওজনে না আসে সেইগুলোই শুধুমাত্র ওয়াসফ আর আলিফ নুন জায়েদাতান মিলে গায়রে মুনসারিফ হতে পারবে, অন্যগুলো কোনোটাই আলিফ নুন জায়েদাতান এবং ওয়াসফ হয়ে গায়রে মুনসারিফ হতে পারে না। তাহলে এই ফালা নাতুন ওজন নেই আর কোনগুলোতে আছে এটা সম্পর্কে আমরা এই স্লাইডটি দেখিয়েছিলাম। এখানে মোট পনেরোটি শব্দ আছে। এই পনেরোটি শব্দ আমরা জানবো। এই পনেরোটি শব্দ যদি আমরা জানতে পারি তাহলে আমরা নিশ্চিত জেনে গেলাম যে ফালা নাতুন ওজনের মুয়ান্নাসটি এই পনেরোটি শব্দের মুয়ান্নাসের মধ্যে পাওয়া যায়, এর বাইরে পাওয়া যায় না, পাওয়া গেলেও খুবই অল্প পাওয়া যায়। সুতরাং আমরা আলিফ নুন জায়েদাতানের মধ্যে ওয়াসফ কোনগুলোর মধ্যে পাইব সেগুলো সম্পর্কেও একটু ধারণা নিতে পারলাম। এখন আমরা দরফে নিজামির কিতাবের মধ্যে ওয়াসফ সম্পর্কে আলোচনা করব। নাহবিমির কিতাবের মধ্যে রয়েছে দর সুলাসু ও মাসলাসু সিফাতা আদল, সুলাসু এবং মাসলাসুর মধ্যে সিফত এবং আদল রয়েছে, এটি গায়রে মুনসারিফ। অদর সাকরানু আলিফ ও নুন জায়েদাতান আস্ত ওয়াসফ, ঠিক সাকরানু শব্দের মধ্যে আলিফ নুন জায়েদাতান এবং ওয়াসফ রয়েছে। হেদায়েতুন নাহু কিতাবের মধ্যে রয়েছে আম্মাল ওয়াসফ ফালা ইস্তামিউ মাল আলামিয়াতি আসলান, এটা একটা মূলনীতি, ওয়াসফটা আলামিয়াতের সাথে মিলিত হয় না। এখান থেকে আমরা মূলত বানিয়েছিলাম এটা ওয়াসফের দল আলমের দল। শর্ত হল ওয়াসফের জন্য শর্ত হলো আইয়াকুনা ওয়াসফান ফি আসলিল ওয়াজি, মূল গঠনে ওয়াসফের জন্য গঠন হওয়া, মূল গঠনের গঠন হওয়া। ওয়াসফে আরেজি উদ্দেশ্য নয়, এখানে উদ্দেশ্য হলো ওয়াসফে হাকিকি। তাই আসওয়াদু ওয়া আরকামু গায়রে মুনসারিফ, তাই আসওয়াদু শব্দটি একটি কালো সাপের নাম, আরকামু একটি সাপের নাম, তে চিত্রা রঙের সাপ, তাহলে এটাও গায়রে মুনসারিফ হবে। ওয়াইন সারা ইসমাইন লিল হায়াতি, যদিও এই দুইটি সাপের দুটি নামে পরিণত হয়েছে। কেন? লি ইসালাতিহিমা ফিল ওয়াসফিয়াতি, কারণ এর মৌলিক গঠনের মধ্যে ওয়াসফ থাকার কারণে। ওয়া আরবাউন ফি মারারতু বিনিসওয়াতিন আরবাইন, মারারতু বিনিসওয়াতিন আরবাইন বাক্যের মধ্যে আরবাইন শব্দটি মুনসারিফুন মুনসারিফ, মা আন্নাহু সিফাতুন ওয়া ওয়াজনুল ফিল, অথচ এখানে তরকিবে এটা মৌসুফ, এটা সিফত হয়েছে। লিআদামিল ইসালাত ফিল ওয়াসফিয়াতি, এটা গায়রে মুনসারিফ না হওয়ার কারণ হলো তার মূল গঠনের মধ্যে ওয়াসফের জন্য গঠন হয় নাই। আর কাফিয়া কিতাবের মধ্যে রয়েছে আল ওয়াসফু শর্তু আইয়াকুনা ফিল আসলি, ওয়াসফের জন্য শর্ত হলো মূল গঠনে ওয়াসফের জন্য গঠন হওয়া। ফালা তাদুরহুল গালাবাহ, তাই তার মাঝে অন্য কোনো ইসিম এর গালাবিয়ত হলে, ইসিম যদি তার নামে পরিণত হয় তাহলে এটা আর ওয়াসফ থাকবে না। ফালিহাদা, এই জন্য সুরিফা আরবাউন ফি মারারতু বিনিসওয়াতিন আরবাইন, মারারতু বিনিসওয়াতিন আরবাইন বাক্যের মধ্যে আরবাইন শব্দটি মুনসারিফ পড়তে হবে, কারণ এটা মূল গঠনে ওয়াসফের জন্য গঠন করা হয় নাই। অমতানা আসওয়াদু আরকামু লিল হাইয়াতি ওয়া আদহামু লিল কায়দি, আর আসওয়াদু আরকামু সাপের দুটি নাম, এটি গায়রে মুনসারিফ হবে। আদহামু লিল কায়দি, আদহাম বেরি বা কয়েদের নাম, এটাও গায়রে মুনসারিফ হবে, কারণ এগুলোর মূল গঠনের মধ্যে ওয়াসফের জন্য গঠন করা হয়েছে। ও জৌফা মান আফআ লিল হাইয়াতি, আর সাপের নাম আফআ, কেউটে সাপ, এটা গায়রে মুনসারিফ পড়াটা দুর্বল। ও আজদালা লিসকর, এবং চিলের নাম আজদাল, এটাও গায়রে মুনসারিফ পড়া দুর্বল। আখিয়াল লি তয়ের, পাখির নাম হলো আখিয়াল, এটাকেও গায়রে মুনসারিফ পড়া দুর্বল। সুতরাং এই আলোচনাগুলোর মধ্যে আমরা মৌলিকভাবে যে জিনিসটি বের করতে পারি তা হলো এই যে মূল গঠনে ওয়াসফের জন্য হওয়া, মানে ওয়াসফে হাকিকি, ওয়াসফে আরিজি, আর এটার দুর্বলতার কারণ, এই তিনটি পয়েন্ট নিয়ে একটু আলোচনা করতে পারি। মূল গঠনে ওয়াসফের জন্য হওয়া এর অর্থ হলো মানার মধ্যে ওয়াসফ থাকা, যেমন অধিক সাহায্যকারী, অনেক সুন্দর, তৃষ্ণার্ত, পিপাসার্ত, এই যে এই গুণগুলো যে আছে এই ধরনের গুণগুলো মৌলিক অর্থের মধ্যে গুণ। পক্ষান্তরে আমরা তারকিবি যে ওয়াসফ নির্ধারণ করি যেটা একটা তাবের প্রকার, যেমন মারারতু বি রজুলিন আলমিন, আমি একটি আলেম লোকের পাশ দিয়ে গিয়েছি, আলেম, এটার মধ্যে গুণ রয়েছে, কিন্তু এটা ওয়াসফে আরেজির কারণে, প্রাসঙ্গিক কারণে হয়েছে। ঠিক এটার মধ্যে যদি আমি এটার মধ্যে দেখি নিসওয়াতিন আরবাইন, আমি চারজন মহিলার কাছ দিয়ে অতিক্রম করলাম, এই চার বাস্তবিক অর্থের মধ্যে কোনো গুণ নেই, কিন্তু এটা মৌসুফ সিফতের বিভিন্ন তাতাবুক থাকার কারণে এটাকে সিফত ধরা হয়। তাহলে এইখানে তারকিবে যে সিফত হয় এই সিফত উদ্দেশ্য নয়, বরং মূল গঠনে অর্থের মধ্যে যে সিফত থাকে ওই সিফতটাই উদ্দেশ্য। এটাই হলো এখানে শর্তটার মূল উদ্দেশ্য।
আর গালাবাত দ্বারা কি উদ্দেশ্য, এখানে এটা বোঝার জন্য আমরা এখানে দুইটি দেখতে পাই যে আসওয়াদু, এটা মূলত আসওয়াদু যে কালো রং আছে, আসওয়াদ এটা ওই রঙের জন্য গঠন করা হয়েছিল, পরবর্তীতে এটা কালো সাপের জন্য ব্যবহার হয়। আর কামু এটা সাদা কালো মিশ্রিত চিত্রা রঙের সাপ, এটার জন্য ব্যবহার হয়, অথচ এটা সাদা কালো মিশ্রিত একটা রঙের জন্য গঠন করা হয়েছিল। আদহাম এটা দুহমুন বা অন্ধকার বা কালো, কুচকুচে কালো অর্থে ব্যবহৃত হয়, এই জন্য গঠন করা হয়েছিল। পরবর্তীতে একটা এক ধরনের ভেরি, এক ধরনের বেরি বা কয়াতকে এটাকে আদহাম বলা হয়, কিন্তু এগুলোর মৌলিক অর্থ পরিবর্তন হয় নাই। এখনো আসওয়াদ, আরকাম, আদহাম এগুলোর যে মূল অর্থ সেগুলো রয়ে গেছে এবং এগুলো ব্যবহারের ক্ষেত্রে এখন নাম হিসাবে ব্যবহার হয়েছে। কিন্তু মনে রাখতে হবে নির্দিষ্ট নাম নয়। আসওয়াদ যদি এখন কারো নির্দিষ্ট নাম রেখে দেওয়া হয় তাহলে কিন্তু আর তার মধ্যে ওয়াসফিয়ত থাকবে না। কিন্তু আসওয়াদ যেহেতু কালো রঙের সাপ আছে, নাম আছে কিন্তু নির্দিষ্ট নাম না, এগুলো নাম আছে নির্দিষ্ট নাম না, তাই এগুলো এই প্রকার। মূল গঠনে এগুলো ওয়াসফের জন্য গঠন হওয়ার কারণেও বর্তমানে এগুলোর নাম হয়ে প্রসিদ্ধ লাভ করলেও এগুলো ওয়াসফিয়ত দূর হয় নাই, ওয়াসফ রয়েছে, তাই এগুলো গায়রে মুনসারিফ। আর নিচের যে শব্দগুলো দেখতে পাচ্ছি আফা, আজদাল, আখিয়াল, যে এগুলোর মধ্যে মূল গঠনে এরকম আসওয়াদ যেমন সৌদুন থেকে আসছে কালো রং, তাহলে এগুলো কি এই নির্দিষ্ট কোনো গুণ থেকে আসছে কিনা এটা নিয়ে বিভিন্ন ইহতেমাল আছে, ইয়াকিনি না। এই জন্য এগুলোর ক্ষেত্রে বলছে যেহেতু ইয়াকিনি না, মূল গঠনের মধ্যে কি জন্য গঠন করা হয়েছে ইয়াকিনি না থাকার কারণে এগুলো গায়রে মুনসারিফ পড়া দুর্বল বলা হয়েছে। যেমন আফা শব্দটি বলা হয় ফা ওয়াতুন থেকে আসছে, ফা ওয়াতুন অর্থ হলো প্রত্যেক খারাপ জিনিস, তাহলে পরবর্তীতে এটা একটা সাপের নাম হয়ে গেছে, কেউটা সাপের নাম হয়ে গেছে। আজদাল শব্দটি জাদাল থেকে আসছে, জাদাল অর্থ শক্তি, পরবর্তী এটা চিল পাখির নাম হয়ে গেছে। আখিয়াল শব্দটা খাইলান থেকে আসছে, খাইলান শব্দের অর্থ হলো কালো নুক্তা বিশিষ্ট, কালো নুক্তা বিশিষ্ট, কিন্তু পরবর্তীতে এটি একটি পাখির নাম হয়ে গেছে, এটা পেঁচা পাখির নাম হয়ে গেছে। তাই এগুলো দেখা যাচ্ছে মূল কোন শব্দ থেকে এগুলো ইশতিকাক হয়েছিল, কোন অর্থ থেকে আসছে এটা ইয়াকিনি না, তাই এগুলো তো স্বাভাবিক অবস্থায় রয়ে গেছে, এই জন্য এটা পড়া দুর্বল সাব্যস্ত করা হয়েছে। এতটুকুই আলোচনা আজকে ওয়াসফে বোঝার জন্য যথেষ্ট আশা করি। আমরা এই চ্যানেলটির মধ্যে আমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারি, লাইক কমেন্ট দিতে পারি উৎসাহের জন্য, অন্যথায় বুঝতেছি না কারো ফায়দা হচ্ছে বা হচ্ছে না। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।